আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ম্যাথ ম্যাজিকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। অঙ্ক সবচেয়ে সহজ ম্যাথ ম্যাজিকের মাধ্যমে জানতে পারবেন কিভাবে শর্টকাট নিয়মে খুব সহজেই অঙ্কগুলো সমাধান করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমরা করব দ্বিতীয় শ্রেণীর গণিত ৫৪ পৃষ্ঠার ১ থেকে ৪ পর্যন্ত অঙ্কগুলো আজকে আমরা সমাধান করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। একের খালি ঘর পূরণ করি। তো অঙ্কগুলো আগে আমরা তুলব, তারপরে অঙ্কগুলো আমরা করব। তো অঙ্কগুলো তোলা আমাদের শেষ, এখন আমরা অঙ্কগুলো করব। ফাঁকা ঘরের অঙ্কগুলো করার ক্ষেত্রে আমাদের কিছু নিয়ম শিখতে হবে। তো সেগুলো হলো, যোগের সময় ফাঁকা ঘর সামনে হলে বিয়োগ হবে, বিয়োগের সময় ফাঁকা ঘর সামনে হলে যোগ হবে, যোগের সময় ও বিয়োগের সময় ফাঁকা ঘর মাঝখানে হলে বিয়োগ হবে। তো আমরা এখন অঙ্কে যাব। ১ নম্বর, ৯ যোগ ফাঁকা ঘর সমান ১৬। ১৬ থেকে ৯ বিয়োগ করব, কারণ যোগের ক্ষেত্রে ফাঁকা ঘর মাঝখানে আছে, এই জন্য আমরা কি করব, বিয়োগ করব। তো ৯ আছে, কত হলে ১৬ হবে, আমরা ৯ থেকে ১৬ পর্যন্ত গুনব। ১০, ৯-এর পর থেকে আমরা ১৬ পর্যন্ত গুনব। ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬, ৭, ৯ আর সাথে ১৬। ২ নম্বর, ৩৯ বিয়োগ ফাঁকা ঘর সমান ৩১। ৩১ আছে, কত হলে ৩৯ হবে? ৩২, ৩৩, ৩৪, ৩৫, ৩৬, ৩৭, ৩৯, ৭। ৩৯ থেকে ৭ বাদ দিলে ৩১ থাকে। এরপরে ৩ নম্বর, ফাঁকা ঘর যোগ ২৩ সমান ৩৪। যোগের ক্ষেত্রে ফাঁকা ঘর সামনে থাকলে বিয়োগ হবে। ২৩ আছে, কত হলে ৩৪ হবে? ২৪, ২৫, ২৬, ২৭, ২৮, ২৯, ৩০, ৩১, ৩২, ৩৩, ৩৪, ১১। ৪ নম্বর, ফাঁকা ঘর যোগ ১৯ সমান ৪৫। ১৯ আছে, কত হলে ৪৫ হবে? আমরা এটা রাফ করেও করতে পারি বা হাতে গুনেও করতে পারি। তো আমরা এখানে রাফ করে করে দেখি। ৪৫ বিয়োগ ১৯, ৯ আছে, কত হলে ১৫ হবে? ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ৬, হাতে থাকে ১, ১ আর ১-এ ২, ২ আছে, কত হলে ৪ হবে? ৩, ৪, ২, ২৬। তো এখানে আমরা ২৬ লিখব। ২৬ যোগ ১৯ সমান ৪৫। ১৪ যোগ ফাঁকা ঘর সমান ৩৫। ১৪ থেকে আমরা ৩৫ পর্যন্ত গুণ করতে পারি, অথবা আমরা এখানে রাফ করেও করতে পারি। ৩৫ বিয়োগ ১৪ 4 আছে কত হলে 5 হবে? 1, 1 আছে কত হলে 3 হবে? 2 3 2 21। তো 14 যোগ 21 সমান 35, 29 বিয়োগ 17, তো 17 থেকে আমরা 29 পর্যন্ত গুনব। 18 19 20 21 22 23 24 25 26 27 28 29, 12, 29 থেকে 12 বিয়োগ করলে 17 হয়, ফাঁকা ঘর যোগ 27 সমান 75, 75 বিয়োগ 27, 7 আছে কত হলে 15 হবে? 8 9 10 11 12 13 14 15, 8 হাতে থাকে 1, 2 আর 1 3, 3 আছে কত হলে 7 হবে? 4 5 6 7 4 48, 48 আমরা এখানে লিখে দেব। 48 যোগ 27 সমান 75, ফাঁকা ঘর বিয়োগ 39 সমান 45। তো এই ক্ষেত্রে আমরা এটা যোগ করে দিব, কারণ বিয়োগের ক্ষেত্রে ফাঁকা ঘর সামনে থাকলে আমরা যোগ করব। তো 45 যোগ 39, 9 আর পাশে যোগ করব, 10 11 12 13 14, 14 4 হাতে থাকে 1, 1 3 আর 1 4, 4 আর 4 8, 84, 84 থেকে 39 বিয়োগ করলে 45 থাকে। এরপরে 12 যোগ 9, 12 যোগ 9 বিয়োগ ফাঁকা ঘর সমান 13। তো 12 আর 9 21, 21 থেকে আমরা 13 বিয়োগ করব। এখানে আমরা আলাদা জায়গায় 21 লিখব, 21 বিয়োগ 13, 3 আছে কত হলে 11 হবে? 8, 8 থেকে 1, 1 আর 1 2। তো বাম পাশে শূন্যর প্রয়োজন নাই। এখানে কত পাইলাম? 8, সেই 8টা আমরা এখানে বসিয়ে দেব। 9 থেকে 8 বিয়োগ করলে 1, সেই 1 12-র সাথে যোগ করলে 12 আর 1 13। এরপরে 10 নম্বর করব, 12 আর 8 22 আর 8 30। তো 30 আমরা এখানে লিখব, 30 বিয়োগ 23, 23-এর পরের থেকে 30 পর্যন্ত গুনব, 24 25 26 27 28 29 30 7, 8 থেকে 7 বিয়োগ করলে 1, 22 আর 1 23। তো এইভাবে খুব সহজে আমরা এই অঙ্কগুলো করতে পারবো।
এরপরে আমরা 2 নাম্বার করব। 2 নাম্বার অঙ্কটাকে আমরা পড়ব। বিজয় কিছু সংখ্যক আম বিক্রি করার জন্য বাজারে যাচ্ছিল। তার চাচা বিক্রি করার জন্য আরও 15টি আম দিল। 33টি আম বিক্রি করার পর তার কাছে 12টি আম অবশিষ্ট রইল। তার কাছে প্রথমে কতগুলো আম ছিল? অঙ্কটা খুব জটিল, কিন্তু জটিল হলেও আমরা খুব সহজভাবে এটা সমাধান করে ফেলব। আম বিক্রি করলো সমান 33টি, অবশিষ্ট রইল সমান 12টি, যোগ চিহ্ন হবে। অতএব মোট আম ছিল সমান 3 আর 2 5, 3 আর 1 4, 45টি। বিজয়ের চাচা দিয়েছিল সমান 15টি, বিয়োগ থেকে 5 বিয়োগ করলে 0, 1 আছে কত হলে 4 হবে, 2 3 4 3 30টি। অতএব বিজয়ের কাছে ছিল সমান 30টি। 3 নাম্বার করব। জলিল সাহেব বাজার থেকে 100টি লিচু ক্রয় করলেন। বাড়িতে এসে 25টি মেয়েকে 23টি ছেলেকে দিলেন। তার কাছে কতটি লিচু থাকলো? লিচু ক্রয় করলেন সমান 1000টি, মেয়ে ও ছেলেকে দিলেন 25 যোগ 23 সমান 25 আর 23 আমরা আলাদা জায়গায় যোগ করে এখানে লিখব। 5 আর 3 8, 2 2 4, 48টি। আন্ডারলাইন করব, বিয়োগ চিহ্ন দিব। অতএব লিচু থাকলো সমান 8 আছে কত হলে 10 হবে, 9 10 2, এটা থাকে 1, 4 একে 5, 5 আছে কত হলে 10 হবে, 6 7 8 9 10 5, থাকে 1, সে 1 মনে মনে ধরবো, 1 আছে কত হলে 10 হবে, 9, এতটি। 4 নম্বর করব। কোনো বাক্সে 25টি চকলেট ছিল, এর থেকে কয়েকটি চকলেট মিতুকে দেওয়া হলো। বাক্সে 17টি চকলেট থাকলো। কয়টি চকলেট মিতুকে দেওয়া হয়েছিল? এর গাণিতিক বাক্য কী হবে? বাক্সে চকলেট ছিল সমান 25টি। বাক্সে চকলেট থাকলো সমান 17টি। বিয়োগ চিহ্ন হবে। অতএব মিতুকে দেওয়া হয়েছিল সমান 7 আছে, কত হলে 15 হবে? 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 8, হাতে থাকে 1, 1 আর 1 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, বাম পাশে 0, কোনো প্রয়োজন নেই, 8টি। অতএব মিতুকে চকলেট দেওয়া হয়েছিল 8টি। তো এইভাবে খুব সহজেই আমরা অঙ্কগুলো সমাধান করে ফেলবো। যদি ম্যাথ ম্যাজিকের অঙ্কের কৌশলগুলো আপনাদের কাছে খুব সহজ মনে হয় তাহলে ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনে ট্যাপ দিয়ে রাখবেন যেন সবার আগে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। তো পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।